আপনি কি কখনো লক্ষ্য করেছেন, কিছু মানুষের সাথে কথা বলার পর আপনার সিদ্ধান্ত বদলে যায়? আপনি কি কখনো এমন কিছুতে রাজি হয়েছেন যেটা আসলে আপনি করতে চাননি? আপনি কি কখনো অনুভব করেছেন কেউ যেন আপনার মাথার ভেতরে ঢুকে আপনার হয়ে সিদ্ধান্ত নিচ্ছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজ আমরা কথা বলবো ইনফ্লুয়েন্সের অন্ধকার দিক নিয়ে, যেটা মানুষ ব্যবহার করে আপনাকে Control করার জন্য, কিন্তু আপনি বুঝতেও পারেন না। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা প্রতিদিন আপনার সাথে ঘটছে। ডার্ক সাইকোলজি মানে খারাপ মানুষ হওয়া নয়। ডার্ক সাইকোলজি মানে মানুষের অবচেতন মন কীভাবে কাজ করে সেটা গভীরভাবে বোঝা। মানুষ ভাবে সে যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু বাস্তবে 90% সিদ্ধান্ত আসে আবেগ থেকে। আর যেই মানুষ আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, সে আপনার সিদ্ধান্তও নিয়ন্ত্রণ করতে পারে। এটাই ইনফ্লুয়েন্স। আর যখন এটা গোপনে ব্যবহার করা হয়, তখনই সেটা হয়ে যায় ডার্ক সাইকোলজি। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় জানেন কি? যে মানুষ আপনাকে ম্যানিপুলেট করছে, সে অনেক সময় নিজেও জানে না সে আপনাকে ম্যানিপুলেট করছে। সে শুধু জানে কি বললে আপনি নরম হবেন, কি করলে আপনি রাজি হবেন, কীভাবে আপনাকে গিল্ট ফিল করানো যায়। ইনফ্লুয়েন্স কাজ করে তিনটি জায়গায়: আপনার ভয়, আপনার চাওয়া আর আপনার অহংকার। যেখানে এই তিনটি দুর্বল হয়, সেখানেই ম্যানিপুলেশন শুরু হয়। প্রথম কৌশল, মানুষ অথরিটি তৈরি করে। যদি কেউ এমনভাবে কথা বলে যেন সে সব জানে, আপনার মস্তিষ্ক স্বাভাবিকভাবেই তার কথা বিশ্বাস করতে শুরু করে। আপনি ভাবেন, ও তো কনফিডেন্ট, ও তো অভিজ্ঞ। কিন্তু কনফিডেন্স আর ট্রুথ এক জিনিস নয়। দ্বিতীয় কৌশল, ইমোশন ব্যবহার করা। যে মানুষ আপনার আবেগ নাড়াতে পারে, সে আপনার যুক্তি বন্ধ করে দিতে পারে। রাগ, ভয়, লোভ, ভালোবাসা, এই চারটা ইমোশন দিয়ে সবচেয়ে বেশি ম্যানিপুলেশন হয়। তৃতীয় কৌশল, সবাই এটা করছে। মানুষ একা থাকতে ভয় পায়, তাই সবাই করছে শুনলেই আমরা নিজের জাজমেন্ট বন্ধ করে দেই। এটাকেই বলে সোশ্যাল প্রুফ ট্র্যাপ। এখন আসি সবচেয়ে ডেঞ্জারাস অংশে। কিছু ম্যানিপুলেশন টেকনিক আছে যেগুলো রিলেশনশিপ, পরিবার, অফিস সব জায়গায় ব্যবহার হয়। প্রথমটা গ্যাস লাইটিং। এতে আপনাকে বোঝানো হয় আপনি ভুল ভাবছেন, আপনার মেমোরি ভুল, আপনার অনুভূতি এক্স্যাজারেটেড। একসময় আপনি নিজেকেই প্রশ্ন করতে শুরু করেন, আমি কি সত্যিই ভুল? দ্বিতীয়টা গিল্ট কন্ট্রোল। আমি তোমার জন্য এত করেছি, আমার কথা না শুনলে আমি কষ্ট পাব। এগুলো কেয়ার নয়, এগুলো কন্ট্রোলের ভাষা। তৃতীয়টা স্কেয়ারসিটি ট্র্যাপ। এই সুযোগটা আর আসবে না, এখন না করলে দেরি হয়ে যাবে। ভয় তৈরি করা হয় যাতে আপনি ভাবার সময় না পান। চতুর্থটা লাভ বম্বিং। হঠাৎ অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত প্রশংসা, অতিরিক্ত অ্যাটেনশন। এর উদ্দেশ্য একটাই, আপনাকে ইমোশনালি ডিপেন্ডেন্ট বানানো।
পঞ্চমটা, সাইলেন্স পানিশমেন্ট। হঠাৎ চুপ করে যাওয়া, ইগনোর করা, ডিস্টেন্স তৈরি করা। এর ফলে আপনার ভেতরে অপরাধ বোধ জন্মায় এবং আপনি নিজে থেকেই নরম হয়ে যান। এখন প্রশ্ন, আপনি কীভাবে নিজেকে রক্ষা করবেন? প্রথম নিয়ম, স্লো ডাউন। ম্যানিপুলেশন কাজ করে তাড়াহুড়ায়, প্রোটেকশন কাজ করে পজে। যদি কেউ আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে চাপ দেয়, সতর্ক হন। দ্বিতীয় নিয়ম, কথা নয়, প্যাটার্ন দেখুন। মানুষ কি বলছে সেটা কম গুরুত্বপূর্ণ, মানুষ বারবার কি করছে সেটা গুরুত্বপূর্ণ। তৃতীয় নিয়ম, ইমোশনাল ডিস্টেন্স তৈরি করুন। সবাইকে সব ইমোশন অ্যাক্সেস দেবেন না। যে যত বেশি জানবে, সে তত বেশি কন্ট্রোল করতে পারবে। চতুর্থ নিয়ম, এই বাক্যটি শিখে নিন: আমি ভেবে জানাব। এই এক বাক্য অনেক ম্যানিপুলেশন ভেঙে দেয়। মনে রাখবেন, আপনাকে কাউকে ম্যানিপুলেট করতে হবে না, আপনাকে শুধু ম্যানিপুলেশন চিনতে শিখতে হবে। কারণ যে মানুষ ম্যানিপুলেশন বোঝে না, সে সারা জীবন কারো না কারো গেমের পন হয়। সবচেয়ে দামি জিনিস টাকা নয়, ক্ষমতা নয়, সম্পর্ক নয়। সবচেয়ে দামি জিনিস হলো আপনার সিদ্ধান্ত। যদি এই ভিডিও আপনার চোখ খুলে দিয়ে থাকে, লাইক দিন। যদি মনে হয় আর মানুষের জানা দরকার, শেয়ার করুন। আর যদি আপনি চান Psychology, Mind Control এবং সেলফ প্রোটেকশন নিয়ে আরও গভীর ভিডিও, সাবস্ক্রাইব করুন। কারণ জ্ঞানই একমাত্র জিনিস যা ম্যানিপুলেশন থেকে আপনাকে বাঁচাতে পারে।